অনেক রকম ভর্তাই তো খেয়েছেন, কিন্তু কখনো কি থোড় ভর্তা খেয়েছেন? একবার এইভাবে বানিয়ে দেখুন, এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। গ্রামের বাড়িতে কলা গাছ কাটলেই তার থোড় দিয়ে কত কিছু যে হতো, তার মধ্যে এই ভর্তাটাই ছিল আমার সবচেয়ে ফেভারিট। অনেকেই শুধু কাঁচকলা খান, কিন্তু থোড়টা যে এমন সুস্বাদু হয় সেটা জানলে অবাক হবেন। এটা দু মিনিটের রান্না নয়, এই ভর্তা বানাতে একটু ধৈর্য চাই, কারণ থোড় পরিষ্কার করা, ফুটিয়ে নেওয়া সবকিছু একটা সময় সাপেক্ষ। কিন্তু স্বাদটা একবার খেলে বুঝবেন এই ভর্তা ভাতের সাথে বেশি জমে। ঘরোয়া এই রেসিপিটা সেই পুরোনো দিনের রান্নার কথা মনে করিয়ে দেয়। তাই আজ না হয় থোড় ভর্তা দিয়েই জমিয়ে ফেলুন দুপুরটা। যদি এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন তাহলে রান্নাটা শুরু করা যাক। প্রথমেই থোড়টা ভালো করে ধুয়ে নিলাম যাতে কোনো মাটি বা ধুলোবালি লেগে না থাকে। এরপর একটা ছুরি দিয়ে মাঝখান থেকে চিড়ে নিলাম যাতে খোসা ছাড়ানোটা সহজ হয়। এবার দুই হাত দিয়ে খোসার প্রান্ত ধরে ধীরে ধীরে টেনে ছাড়িয়ে নিলাম। প্রথমেই উপরের মোটা স্তরটা খুলে এলো, তারপর একের পর এক স্তর তুলে নিতে থাকলাম। পুরো থোড়ের বাইরের শক্ত এবং আঁশযুক্ত অংশ এইভাবেই আলাদা করতে হবে যতক্ষণ না ভেতরের নরম আর মসৃণ অংশটা বেরিয়ে আসে। খোসা ছাড়ানো হলে থোড় একদম রান্নার উপযোগী, মোলায়েম আর পরিষ্কার হয়ে যাবে। এরপর থোড়টা গোল গোল চাক চাক করে কেটে নিলাম। সমান মাপে কাটা কিন্তু খুবই জরুরি, কারণ এতে পরে কুচি করতে যেমন সুবিধা হয়, রান্নার সময়ও সব একসাথে ভালোভাবে সেদ্ধ হয়। প্রতিটা গোল টুকরো নিয়ে এবার লম্বা লম্বা কুচি করলাম। কুচিগুলো যেন খুব মোটা না হয়, আবার অতিরিক্ত পাতলাও না হয়, ঠিক মাঝামাঝি, যেন রান্নার পর মশলার সঙ্গে সুন্দরভাবে মিশে গিয়ে একটা ভালো টেক্সচার দেয়। কাটার কিছুক্ষণ পর খেয়াল করলাম থোড় থেকে একটা আঠালো তরল বেরোচ্ছে, যেটা একদম স্বাভাবিক। kolar থোড়ে এমনটাই হয়। সেই সঙ্গে একটা কাঁচা গন্ধও আছে যা সরাসরি রান্না করলে স্বাদে একটু প্রভাব ফেলতে পারে। তাই এই আঠা আর গন্ধ দূর করার জন্য প্রথমে একবার সব কুচিগুলো পরিষ্কার জলে ধুয়ে নিলাম। এরপর একটা বড় পাত্রে ঠান্ডা জল নিলাম আর তাতে থোড়ের কুচিগুলো দিয়ে হাত দিয়ে ঘষে ঘষে ধুতে শুরু করলাম। একটু সময় নিয়ে ধৈর্য ধরে ধুতে হয়, কারণ এই আঠা সহজে যেতে চায় না। মাঝে মাঝে জল ফেলে দিয়ে আবার নতুন জল নিয়ে ধুতে থাকলাম। ধুতে ধুতে দেখলাম জলটা আর আঠালো থাকছে না, টুকরোগুলো অনেকটা ঝরঝরে লাগছে, গন্ধ অনেকটা কমে গিয়েছে। এইভাবে ভালোভাবে কেটে ধুয়ে নেওয়ার পর থোড় এখন একেবারে রান্নার জন্য তৈরি। চাইলে এই অবস্থায় লবণ হলুদ মিশিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখতে পারেন, তাতে আরও একটু কাঁচা গন্ধটা দূর হয়। তবে আমি সাধারণত সরাসরি সেদ্ধ করে নিই, তাতে সময়ও বাঁচে আর স্বাদেও কোনো ঘাটতি হয় না। প্রস্তুত করা থোড়ের টুকরোগুলো ভালো করে ধুয়ে ঝরিয়ে রাখার পর এবার একটা কড়াই গ্যাসে বসিয়ে দিলাম। মাঝারি আঁচে কড়াইটা একটু গরম হতে দিলাম, তারপর ধুয়ে রাখা থোড়ের কুচিগুলো দিয়ে দিলাম। এবার স্বাদ অনুযায়ী লবণ আর এক চা চামচ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, যাতে সেদ্ধ হওয়ার সময় কাঁচা গন্ধটা কেটে যায় এবং থোড়ের সাথে ভালোভাবে বেরিয়ে আসে। এরপর চামচ দিয়ে ভালোভাবে নেড়ে নিলাম যেন লবণ আর হলুদ সব কুচির সঙ্গে ভালোভাবে মিশে যায়। তারপর পরিমাণ মতো জল দিয়ে কড়াইটা ঢেকে দিলাম যাতে থোড়টা ভালোভাবে সেদ্ধ হতে পারে। মাঝারি আঁচে রান্না হতে থাকবে আর মাঝে মাঝে ঢাকনা খুলে দেখে নেবো জলটা ঠিকঠাক আছে কিনা আর থোড়টা নরম হচ্ছে কিনা।
যদি মনে হয় জল কমে যাচ্ছে অথচ থোড় এখনো শক্ত, তাহলে অল্প জল বাড়িয়ে দেবো যাতে থোড়টা একদম নরম আর মোলায়েম হয়ে আসে। কিছুক্ষণ পর দেখলাম থোড় একেবারে সেদ্ধ হয়ে গেছে, চামচে চাপ দিতেই গলে যাচ্ছে। তখন আঁচ বন্ধ করে দিলাম। যদি অতিরিক্ত জল থেকে যায় তবে তা ছেঁকে ফেলে দেব, যেন থোড় বেশি ভেজা না থাকে। এখন সেদ্ধ করা থোড় একদম প্রস্তুত ভর্তায় ব্যবহার করার জন্য একেবারে। থোড়টা ভালোভাবে সেদ্ধ হয়ে ঠান্ডা হয়ে গেলে এবার সেটা একটা মিক্সিতে নিয়ে নিলাম। সঙ্গে দিলাম কয়েক কোয়া রসুন আর দুটো কাঁচা লঙ্কা। স্বাদটা একটু ঝাঁঝালো ঘ্রাণে ভরপুর হবে বলে সব উপকরণ একসাথে মিক্সারে দিয়ে এবার শুরু করলাম ব্লেন্ড করা। চাই যে একদম মিহি পেস্ট তৈরি হোক, যেন ভর্তায় খেতে একসাথে সব গন্ধ আর স্বাদ পাওয়া যায়। থোড়ের নরম ভাব, রসুনের ঝাঁঝ আর কাঁচা লঙ্কার টকটকে ঝাল একসাথে মিশে তৈরি হবে ভর্তার আসল বেশ। এবার ভর্তার ঘ্রাণ আর সাথে আরো একটা ধাক্কা দিতে মাঝারি সাইজের একটা পেঁয়াজ নিয়ে নিলাম। পেঁয়াজটা ভালোভাবে ধুয়ে নিলাম, তারপর একদম পাতলা পাতলা করে স্লাইস করে নিলাম, যেন ভর্তার সঙ্গে মিশে যেতে পারে আর খেতে এসে কচমচে না লাগে। পাতলা স্লাইস করলে পেঁয়াজটা ভাজার সময় সুন্দর করে ভাজা যায় আর গন্ধটাও পুরো ভর্তার মধ্যে ছড়িয়ে পড়ে। এবার একটা প্যান গ্যাসে বসিয়ে এক টেবিল চামচ সর্ষের তেল গরম করে নিলাম। তেলটা যখন ধোয়া ওঠা গরম তখন তাতে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, ভালো করে ভেজে তুলে নিলাম যেন মিষ্টি একটা পোড়া ঘ্রাণ বেরোয়। ওই একই তেলে এবার দিয়ে দিলাম এক মুঠো বাদাম। বাদামগুলোও সুন্দর করে ভেজে নিলাম, হালকা লালচে হয়ে এলে নামিয়ে রাখলাম। এবার সেই একই তেলেই ফোড়নের জন্য দিয়ে দিলাম এক চামচ কালো জিরে আর সঙ্গে দিলাম পাতলা করে কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা হালকা বাদামি হয়ে ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিলাম আগে থেকে তৈরি থোড়ের মিহি পেস্ট। সেদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম, তাই এবার আর আলাদা করে লবণ দিচ্ছি না। এবার পুরো মিশ্রণটা শুকিয়ে শুকিয়ে ভালোভাবে কষিয়ে নিলাম, যেন থোড়ের কাঁচা গন্ধ আর কোনোভাবেই না থাকে আর তেলটাও একটু ছাড়ে। এদিকে ভাজা বাদামগুলো নিয়ে হালকা ভেঙে রাখলাম, একেবারে গুঁড়ো নয় আবার খুব বড় টুকরোও না, যেন খেতে মাঝে মাঝে একটু কড়কড়ে লাগে। শুকনো লঙ্কাটাও হাত দিয়ে চটকে নিলাম। সবশেষে কষানো থোড়ের ভর্তার সঙ্গে ভাঙা বাদাম আর চটকে রাখা শুকনো লঙ্কা মিশিয়ে দিলাম। এরপর ওপর থেকে এক চামচ কাঁচা সর্ষের তেল ছড়িয়ে ভালো করে মেখে নিলাম আর ব্যাস তৈরি হয়ে গেল ঘ্রাণে ভরপুর স্বাদে জমজমাট থোড় ভর্তা। সবকিছু ভালো করে মেখে নেওয়ার পর একবার আস্তে করে চেখে দেখলাম আরামদায়ক ঝাল, রসুনের ঘ্রাণ, বাদামের কড়কড়ে টেক্সচার আর থোড়ের নিজস্ব মাটির গন্ধ, এক কথায় অপূর্ব। এবার গরম ভাত থাকলেই হলো। গরম ভাতের সঙ্গে একটু ভর্তা মেখে মুখে দিলে যে স্বাদটা আসে তা শহুরে রান্নায় পাওয়া মুশকিল। মাটির গন্ধ, মায়ের হাতের স্মৃতি আর গ্রাম বাংলার ঐতিহ্য সব যেন একসাথে মিশে যায় এক চামচ ভর্তায়। তাহলে কেমন লাগলো আমার আজকের রেসিপি? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্টে জানান কেমন লাগলো, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। এমন আরো সহজ আর মজাদার রেসিপির জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে খুব শিগগিরই আরেকটা নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।